গরমের সময় চেয়েও শীতেও বেশি কষ্ট হয়। গরমে একই ধরনের কষ্ট, আর ওই গা থেকে এই বের হয়, পানি পানি বের হয়ে যায়, বুঝলেন?
হুম
পানি বের হলে ওর এমনিতেই আমরা যতটুকু সহযোগিতা করার, আমি উপবৃত্তি দেই, সেই ওর এই শিশু থেকে আমি উপবৃত্তি দিচ্ছি, এখনো কন্টিনিউ দিচ্ছি, এবার বইও দিচ্ছি ওকে, ঠিক আছে।
হুম হুম
ওর সহযোগিতার অভাব নাই। তারপরে যত জায়গায় দরকার করি, তারপর ওরা ওকে কোলে করে নিয়ে আসতে হয় বা সাথে করে নিয়ে আসতে হয়, একজন বসে থাকতে হয়, ঠিক আছে।
হুম
ওই জন্য এরও সময় অতটা হয় না ওর। তাই আমি বলছি যে মাঝে মাঝে নিয়ে আসলে হবে, সবসময় যেহেতু আসতে পারবে না, বই দিয়ে দিছি, এই জন্য বলছি যে মাঝে মাঝে নিয়ে আসেন, কারণ কি উপবৃত্তি তো 85% উপস্থিতি আছে।
হুম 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 হুম
তারপরেও আমরা যতটুকু সহযোগিতা, কারণ ডিসি স্যারও এই ব্যাপারে খুব সদয়, ডিসি স্যার, টিওনো স্যার,
হুম। না, ডিসি স্যার শুনলাম যে উনি আসছিলেন, আসার পরে পরে উনি শুধু একটা অনুদান দিয়েছিলেন।
হ্যাঁ
অনুদান দেওয়ার পরে, হ্যাঁ, 12,000 কি 15,000 টাকার একটা অনুদানটা দেওয়ার পরে এরপরে উনি যখন যোগাযোগ করছে, এরপরে উনি আর কোনো রকম রেসপন্স করেন নাই।
12,000 টাকার অনুদান দিছে, 12,000 টাকা না অনুদান দিছে, 15,000।
উনি ওই ধরনের কোনোভাবে রেসপন্স করেন নাই। এখন এটা আপনাদের চেয়ারম্যানও বললো, আপনার উনিও বললো, আপনাদের এখানকার মেম্বার যিনি আছে উনিও বললো। আপনি এভাবে জানেন কিনা কিছু?
না, এ ব্যাপারে আসলে আমি কিছু জানি না। ডিসি স্যার আসছে এবং আমি তার ওই যে ফেসবুকে ছবিটা দিয়েছে ওটা আমি দেখছি।
হুম হুম
উনি যখন আসছিল তখন আমার অন্য কাজ ছিল, মিটিং ছিল, আমি এখানে ছিলাম না স্কুলে।
হুম
পরবর্তী দিনে আবার অন্য ৭১ টিভি থেকে আসছিল, ওরা আবার স্পিচ নিল, ওদের বাড়িতে গেছিল, ওরাও কিছু টাকা দিছে বোধহয়।
হুম হুম
এই আর ডিসি স্যার এরপরে রেসপন্স করছে কিনা, ৭১ টিভি বলছে যে না স্যার সব জায়গায় জানাইছে, এ কথা বলছে ৭১ টিভি, ওরা আসছিল যখন।
হুম হুম
এরপর কি করছে অতটা না আমি, তবে আমি বই দিয়ে দিছি, আসতে বলি যতক্ষণ মানে উনি সাথে একজন আসা লাগে, ওর বাবার বা মার, এরা এ কাজ করে, ভ্যান চালায়, মা বাড়িতে কাজ করে।
হুম
আমি বলছি মাঝে মাঝে নিয়ে আসলে হবে, কারণ সবসময় তো আসতে পারবে না, একজনকে সাথে থাকতেই হয়, মাঝে মাঝে নিয়ে আসেন।
হুম হুম।
এখানে আপা, এখানে হচ্ছে ভিতরে বাচ্চা তো দেখা যায় গন্ধ লাগে, ওখানে চেপড়ার মারে চিন্তা ই করে ওই করে, এ ধরনের ভাবে মানে কেন চেপড়া ওরকম করে, গায়ের গন্ধ খাটা
না গন্ধ আসে না,
ওই চেহারা ওকে দিকে ভয় করে।
না, ও, আমরা কিন্তু মেহেদির সাথেও কথা বলি তো, মেহেদি বললো যে, মেহেদির ফুটেজটা কিন্তু আমাদের কাছে আছে।
ও যেটা
মেহেদি বললো যে স্যাররা বলছে যে তুমি স্কুলে আইসো না, তুমি স্কুলে আসলে তো তুমি এভাবে এভাবে হয়, তুমি স্কুলে আসলে তো অন্য ছেলেরা তোমার সাথে বসতে চায় না, সমস্যা হয়।
না এরকম কেউ তো বলেনি।
হ্যাঁ ওটাই বলছে।
কে বলছে? আমি বলছি
না, আপনি তো সবসময় থাকেন না।
না, আপনি না, আপনার কথা উনি বলছে যে আপনি যথেষ্ট সদয়, আপনি বৃত্তির ব্যবস্থা করে দিয়েছেন, আপনি সবকিছুই বলছে। এখন কোন টিচার বলছে সেটা মেহেদি বলতে পারে নাই। বলছে যে এভাবে এভাবে বলা হয়েছে ওকে স্কুল থেকে এভাবে।
না, এরকম আসলে এটা আমার জানা নেই। তবে যে টিচারই হোক ওকে ওই একটা সাইডে বসানোর জন্য সামনের দিকে, যাতে ওর বসতে যেদিনকেই আসে, ওর তো আসলে লেখাপড়ায় ওরকম লিখতে তো সে পারতেছে না, হাতে সমস্যা, পরীক্ষা আসলে লিগ্যাল ওয়েতে সে ওরকম আমরা সদয় হয়ে তাকে উপবৃত্তি, কারণ সরকারি যে সিস্টেমের উপবৃত্তিটা 85% উপস্থিতি, 3 পরীক্ষায় উপস্থিতি।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই ডিসি স্যার আসছে, টিএনও স্যাররা যে না একটু যেটুকু পারেন আপনারা সহযোগিতা করেন, তাদের বলা আছে, ও কারণে আমরা হেল্প করি।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা ব্যাপার বলা ছিল যে ওরে বলা হয়েছিল যে মানে স্কুল থেকে নিয়ে যাওয়ার পরে, এখন স্কুল থেকে নিয়ে যাওয়ার পরে কি এমন ভাবে কি কিছু করা যেত না যে ওকে বাসায় বা কোনোভাবে স্পেশালি যদি ওকে যদি কেয়ার করার কোনো ব্যবস্থা করা যেত না, এরকম কোনো কিছু কি করা যায় না?
করা যাবে না কেন, যাবে, কিন্তু এখন আমাদের তো ফিক্সড ক্লাস থাকে, এখন এক্সট্রা টাইমে ওকে হয়তো আমার এই ঘরে এক সাইডে ওর একটা টেবিল দিলাম রাখলাম, এরকম করা যাবে।
হ্যাঁ
এই তাছাড়া তো ফিক্সড টাইম আমাদের সীমিত, আমাদের ক্লাস হলো 7টা 8টা, 6 জন টিচার, এক টিচার হলো ট্রেনিং এ, একজন ডেপুটেশনে, কারণ ওভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ক্লাস টাইম না, অন্য একটা টাইমে ওকে জাস্ট কিছু সময় কি এরকম কিছু একটা ব্যবস্থা করা যায় না? কারণ দেখা যাচ্ছে ও স্কুল আসতেছে না, ও কিন্তু স্কুল আসতে চায়, ও চায় স্কুলে আসতে।
ও তো বই নিছে, কি সুন্দর করে বই নিয়ে গেল আমার কাছ থেকে,
হ্যাঁ, ও স্কুলে আসতে চায়, এখন ওরকম কি কিছু ব্যবস্থা করা যায় না?
যাবে,
তো এটা আপনারা তো আরো আগে একটা ব্যাপার দেখা উচিত ছিল এরকম কিছু একটা।
দেখা উচিত। ও তো ওরকম 1 মাস 2 মাস আসে, একদিন আসলো, আবার আসেই না, ঠিক আছে। ওর ওই যখন একবার ফেটে ফেটে পানি বের হয়, ওই আসতে চায় না স্কুলে, ঠিক আছে।
না, ওই খুব আসতে চায়, কিন্তু আসলে না, ওই একাও আসতে চায়, কিন্তু ঘটনা আসলে ওই অত্যাচার হয়।
কিন্তু আপনারা নিয়ে তো আসেন না।
সেটা ওই যে ফরাত জানে, ফরাত কই, ফরাত জানে।
অত্যাচার মনে করেন 16 সাল বা 17 সালে ওরকম কোনো অত্যাচার হয়নি। আমি যখন জানছি যে মেহেদীর এই সমস্যা,
লাস্টে ফরাত বললো যে চাচা ওকে নিয়ে আলে চাপড়া খালি মারে, বসতে দেয় না।
না সেটা তো আসলে মারে না, মারে না
এই যে দেখেন,
এরকম তো,
মানে বড় স্যার সবসময় থাকে না তো, এনারা থাকে, ফরাত থাকে, ওই যে থাকে।
মানে ওর ওই যে চামড়াটা দেখছেন না একটু উঁচু নিচু এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আর লাস্টে যখন যায় না সেদিন সবচেয়ে বেশি কান্নাকাটি করছে। যেদিন ওই যে বই নিয়ে আসে, ওর মা সাথে নিয়ে আসে, তখন ওই ওকে বলেছি যে তুমি একটু থাকলে তো চাপড়া জ্বালাচ্ছে, তো বাড়িতে নিয়ে যায়, তোমরা পড়াও। তখনই তো ওই চাংড়া বাড়িতে সেদিন যা কান্দিছে, প্রচুর কান্দা কান্দিছে যে আমি স্কুলে পড়াবো, আমাকে স্যার বাড়িতে পাঠা দিল। হ্যাঁ,
কোন স্যার ভাই, আপনি তো বই নেওয়ার দিন আপনি আসছিলেন, ও পরে বই পরে তো আসেননি আপনি,
বই না, বইয়ের পরও অনেক পরে আসছে, বইয়ের পরে না, বইয়ের আগের ঘটনা, বইটা এটা লাস্টে নিয়ে গেলাম।
সেটা বলেন
আচ্ছা, তো এখন আপনার কিছু বলার আছে কিনা সবার জন্য, যদি হেল্প চাওয়ার ক্ষেত্রে আপনি যদি কিছু বলতে চান সবার জন্য, আপনার কিছু বলার আছে কিনা ওরা হেল্প করার ব্যাপারে?
না। অবশ্যই সবাই হেল্প করলে, আপনি কি স্পিচটা নিচ্ছেন আমার?
হ্যাঁ, স্পিচটা নিচ্ছি আমি।
সবাই যদি হেল্প করে তাহলে ও যদি সুস্থ হয়, এটা তো আমার অবশ্যই একান্ত কামনা যে ও সুস্থ হোক, ও সুস্থ বাচ্চার মতো প্রতিদিন স্কুলে আসুক, সবাই ওকে সহযোগিতা করুক।
আচ্ছা, আর একটা ব্যাপার, আপনারা মানে আপনি আমাকে এই ব্যাপারটা নিশ্চিত করতে পারতেছেন কিনা যে মানে আপনারা আলাদা করে একটা কেয়ারের আলাদা করে পড়ানোর একটা ব্যবস্থা যদি করতে পারেন।
না, করা যাবে, এটা অবশ্যই করা যাবে।
আপনি মানে এটা নিশ্চয়তা আমাকে দিতে পারছেন কিনা?
হ্যাঁ, দিতে পারতেছি 100%।
আপনারা এটা আনুমানিক কবে নাগাদ করছেন?
উনি কালকের থেকে স্কুলে নিয়ে আসুক, আমি দরকার হলে আমার এই টেবিলের একটা সাইডে ওকে রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কালকে থেকে এই ব্যবস্থাটা করুন। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।